নমস্কার বন্ধুরা, মৌসুমী ঘরকন্যা আরেকটি রান্নার ব্লগ ভিডিও ভিডিওতে আপনাদের স্বাগত। আজ রান্নাবান্না থাকছে, আমার গাছপালা কিছু থাকছে, একটা আশ্চর্য জিনিস আশ্চর্য জিনিস দেখাবো, একটু ধৈর্য সহকারে দেখবেন। তারপরে একটা সুন্দর জায়গায় বেড়াতে যাব, সেটুকু আপনাদের সঙ্গে শেয়ার করব আজ।
এসেছি ছাদে। দেখো আমার কাছে আমার লাউ গাছ, একতলায় গোড়া আর তিনতলায় ডগা পাতা। তো এই পর্যন্ত লাউ গাছ খুব একটা বড় না। আর একটা আশ্চর্য জিনিস হচ্ছে, লাউ গাছে এ পর্যন্ত সাতটা লাউ হয়েছে, তার মধ্যে এই লাউটা হচ্ছে সবচেয়ে বড়। এটা এই আপনাদের দাদা অসুস্থ হওয়াকালীন আমি আর ছাদে আসতে পারিনি, ততদিনে বড় হয়ে গেছে। এই লাউটা কম করে তিন বিঘত আমার হাতের, প্রায় তিন বিঘত, মানে মেপে দেখালাম, ভাববেন যে কাছে দিয়ে দেখাচ্ছি বড়, প্রায় পনেরো কিলো বা কুড়ি কিলো ওয়েটের একটা লাউ। এটাকেই আমি বীজ করতে দিয়ে দিয়েছি। আর বীজ করতে দিলে বলে নাকি আর লাউ হয় না ভালো, তো মনে হয় আর হবে না, এই যে শুকিয়ে গেছে। আর এখানে আর একটা দেখা দিয়েছে এই যে। তো কেমন লাগলো আমার এই ছোট্ট লাউ গাছে এত বড় একটা লাউ, সেটা দেখানোর জন্য ছাদে চলে এসেছি। তো আমি তো কিছুই চাষের কিছুই বুঝি না, ওই লাগাতে হয় লাগিয়েছি, আর রোজ ফ্যান চালের জল এগুলোই দিই। আর গাছের গোড়ায় ছোবড়ার গুঁড়ো দিয়ে রেখেছি। মাটি কোথায় পাবো ভালো ঝুরঝুরে। আর আমি দড়ি টানিয়েছি ছাদে, যে মানে জামা কাপড় মেলার, সেই দড়ি বেয়ে বেয়ে লাউ গাছগুলো আপাতত এগোচ্ছে। এই যে লাউ গাছের ফুল দেখুন, এই যে দেখুন, এই যে এই পর্যন্ত এসেছে এইরকম করে। ওই দেখুন গোড়া দেখলে মনে হচ্ছে, গোড়ার দিকটা দেখলে মনে হচ্ছে মরে গেছে। এই দেখুন।
ছাদ থেকে নেমে রান্নাঘরে চলে এসেছি। প্রথমে রান্না করে নেব একটা সবজি, তার জন্য তেল গরম করে তার মধ্যে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দিয়েছি। আর এই যে লাউ আর আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, গাছের থেকে লাউ পেড়ে এনেছি, সেটা আর দেখাতে তো ভুলে গেছি। যাই হোক, আগে লাউ আলুগুলো একটু হালকা করে নেড়ে ভেজে নেব। তারপরে তা এর মধ্যে একটু হলুদ দিয়েছি, অল্প হলুদ, কারণ প্রতিদেবতা হলুদ ছাড়া জিনিস খেতে চায় না। আর এই যে দেখুন টুকটাক বাজার, এটা গিয়ে এক ফাঁকে গিয়ে নিয়ে এসেছিলাম নারকোল, একটু গাজর, একটু কচু, মানে কচু বাটবো তার জন্য ধনেপাতা, ফুলকপি, টমেটো, আর এগুলো আমার গাছের লঙ্কা।
আচ্ছা, আলুগুলো একটু কষিয়ে নিয়ে তার মধ্যে আমি লাউ দিয়ে দিয়েছি। দিয়ে লাউটা দিয়ে একটু এপাশ ওপাশ করে এদিক সেদিক করে লাউয়ের গায়ে হলুদটা তেলটা একটু মাখিয়ে নেব। নিয়ে হয়ে গেছে দেখুন লাউ আর হচ্ছে আলু কষানো হয়ে গেছে। তারপরে হচ্ছে দিয়ে দেব একটু জিরে গুঁড়ো আর আদা বাটা। আর জিরে গুঁড়ো দিলে না খুব ভালো লাগে। আদা বাটাটা দিয়েছি প্রথম দিকে। আচ্ছা, দেখ একটু ভালো করে দেখে নেবেন আপনারা। এবার জিরে গুঁড়োটা দিয়ে আর একটু এদিক ওদিক করে নিলাম। আর দুটো উচ্ছে কেটে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। গা উচ্ছের গাটা পিলার দিয়ে চেঁচে নিয়েছি, কারণ ওর মধ্যে নোংরা থাকলে পরিষ্কার হয় না, ভাতে দেবো তার জন্য। এবার দেখুন অল্প করে জল ছড়িয়ে দিলাম। হচ্ছে লাউ থেকে তো জল বেরোয়, তাই অল্প জল দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ পর এসে ঢাকাটা তুলে নিলাম। তুলে নিয়ে কিছু বড়ি আমি গুঁড়ো করে দিই আর কিছু বড়ি আমি আস্ত দিই। বড়িগুলো ঝোলের মধ্যে ফুলে একদম দারুণ লাগে খেতে। এই লাউ দিয়ে আলু দিয়ে শীতকালে তরকারিটা খেয়ে দেখবেন। আর অর্ধেকটা তুলে আমার পতিদেবতার প্লেটের মধ্যে বাটির মধ্যে দিয়ে ধনেপাতা দিয়েছি, তারপরে বড়ি দিলাম। আর অর্ধেকটার মধ্যে ধনেপাতা ছাড়া, কারণ ধনেপাতা আমি কাঁচা ধনেপাতা পছন্দ করি না, বাটা ধনেপাতাটা খাই অল্প, কিন্তু এই যে বড়ি দিয়ে দিলাম দেখুন, এটা আমার আর ধনেপাতা দেওয়াটা হাজব্যান্ডের। এই হচ্ছে আজকের এক পদ রান্না।
এই দেখো রেডি হয়ে পড়েছি, মেলা চললাম একা একা। কর্তামশাই অসুস্থ, বললো যে তুমি একা একা গিয়েই একটু মেলার থেকে ঘুরে এসো, তাই চললাম মেলায়। এই যে ব্যাগ, এর মধ্যে মানি ব্যাগ নিয়েছি। প্রচণ্ড ভিড় হবে আজকে রবিবার একে, তারপরে মেলার প্রথম দিন। চলুন যাই।
মেলায় এসেই প্রথমেই দেখলাম ঢাকাই পরোটা। আর এই বেলুনগুলো এত ভালো লাগে, প্রত্যেক বছর এগুলো দেখতে পাই মেলায়। তারপরে বেতেরগুলো ঝুড়ি, ওই যে বাণীপুর লোক উৎসব দেখুন উপরে লেখা রয়েছে। ঠাকুরের এই যে পাতার আসন বিভিন্ন রকমের বিভিন্ন কালারের। আর এখানটায় একটা ফার্নিচারের দোকান বসে, বারাসাতের ওই দিক দিয়ে আসে। এত সুন্দর সুন্দর ফার্নিচার আসে, মনে হয় যেন সব এক পিস করে বাড়িতে নিয়ে যাই। সোফাগুলো এত সুন্দর, সোফা কাম বেড, এমনি সোফা, তারপরে যে কর্নার সোফা, ড্রেসিং টেবিল, আলমারি, তারপরে ওয়ার্ড্রব, মানে অসাধারণ অসাধারণ জিনিসের কালেকশান থাকে এখানে। আর প্লাইউডের ফার্নিচার বেশিরভাগ এখন দেখা যাচ্ছে। আর সোফা দেখে আমার এত ভালো লাগলো, এই সোফাটা, কর্নার সোফা, আমার একটা ইচ্ছে আছে, খুব বেশি দাম না, দেখুন দামটা দেখিয়ে দিলাম। এবার আস্তে আস্তে মেলার ভিতরের দিকে চললাম। সাউন্ড তো কিছুই দেওয়া যাচ্ছে না, নানান রকম গান বাজছে। এখানে ফায়ার ব্রিগেডের থেকে ফায়ার ব্রিগেডের গাড়ি রয়েছে। তারপরে চলুন সামনের দিকে আরও কত কী আছে সব দেখাচ্ছি। মেলার সবচেয়ে আকর্ষণীয় জিনিস হচ্ছে এই গ্যাস বেলুন, আর ওই যে ওইখানে যে লাইটিং বেলুন দেখলাম, ওইগুলো এত সুন্দর লাগে দেখতে। আর এই যে সামনে এটা হচ্ছে মূল মঞ্চ, এই মঞ্চেই নানান রকম অনুষ্ঠান হয়, বড় বড় শিল্পীরা আসেন এখানে, গানের অনুষ্ঠান, নাচের অনুষ্ঠান, বিভিন্ন রকম অনুষ্ঠান হয়। আর মেলার সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে এই যে ইলেকট্রিক নাগরদোলা। এবার নাগরদোলা বাদ দিয়ে নৌকো তো আছেই, আর একটা চড়ার মতো জিনিস এসেছে ওই ডান দিকটায়, সেদিকে একটু অল্প করে তুলেছি, আপনারা দেখুন এই যে ডান দিকটায় থাকবে, এদিকে একবার আসছে ওদিকে একবার যাচ্ছে, দারুণ। এবার চলে এসেছি ফুড কোর্টে, সেখানে বিভিন্ন রকম কাকলেট, তারপরে চিকেন পকোড়া, ঢাকাই পরোটা, মোগলাই পরোটা, নানান রকম জিনিস বিক্রি হচ্ছে। আর দেখুন সবাই লাইন দিয়ে টেবিলে বসে খা সবাই খাওয়া দাওয়া করছে। এই দেখুন মোগলাই পরোটা তৈরি হচ্ছে, আপনাদের জন্য দেখাচ্ছি। আর হচ্ছে এই যে ছোটো জিলাপি, ছোটো জিলাপি, বড় জিলাপি, আমার ছোটো জিলাপিগুলো খেতে খুব ভালো লাগে। এক ঝুড়ি ঢাকাই পরোটা। আর এদিকে সব ফুচকা স্টল, সব ফুচকা। আর এই এখানটায় আছে ভেতরের দিকে তো সব বড় বড় উঁচু দোকান, আর ওই দিকটায় হচ্ছে নিচে বসার। তারপরে দেখুন আসার পথে এক জায়গায় দেখলাম তন্দুরি রুটি তৈরি হচ্ছে, তো আসার পথে দুটো দুটো করে সবার জন্য তন্দুরি রুটি নিয়ে এসেছি। তো আর সঙ্গে একটা নিরামিষ তরকারি, আজ নিরামিষ ছিল তার জন্য সকালেও নিরামিষ খেয়েছি, বিকেলেও এই যে তন্দুরি রুটি আর হচ্ছে তরকারি, এটা প্যাকেট করে দিতে বললাম। তো কেমন লাগলো একটু জানাবেন।